গণতান্ত্রিক অধিকার আছে না প্রত্যেকটা দলের, তাদের ওরা উনি ইউনুসের কি ক্ষমতা আছে তাকে গিয়ে করা, কোন ক্ষমতা আছে? উনি একজন অ্যাক্টিং অ্যাক্টিং লোক হয়া কিভাবে এটা গিয়ে করে? ছাত্রদের কথা শুনে উনি দেশ চালায়, এটা কি কথা হলো? এনএসসি কি না NCP আজকে দেখতেছেন, কালকে ওরা থাকবে না, ওরা বলে তিনশো আসনে ভোট দিবে, দেখলাম প্রার্থী দিবে, তোমার একটা সিটও তো পাবে না NCP.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
বয়স সিক্সটি থ্রি।
আগামী নির্বাচনে ঢাকা পনেরো আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা এখনই কিভাবে বোঝা যায়, আরো আরো সময় আসুক তারপর না বোঝা যাবে।
আপনি কোন দলরে ভোট দেবেন?
আমি ছোট থেকে আওয়ামী লীগ করছি, যদি আওয়ামী লীগ যায় ভোট দেবো, না হলে দিবে নি। সত্যি আমি কিন্তু বিআরটিতে চাকরি করতাম, এখন রিটায়ার। কথা বুঝে।
আগামী নির্বাচনে আপনি কি ব্যালটে নৌকা প্রতীক দেখতে চান?
হুম, হ্যাঁ অবশ্যই দেখতে চাই, তাদের রাইট আছে না, গণতান্ত্রিক রাইট আছে তো, গণতান্ত্রিক অধিকার আছে না প্রত্যেকটা দলের। তাদের ওরা উনি ইউনুসের কি ক্ষমতা আছে তাকে গিয়ে করা, কোন ক্ষমতা আছে? উনি একজন অ্যাক্টিং অ্যাক্টিং লোক হয়া কিভাবে এটা গিয়ে করে? ছাত্রদের কথা শুনে উনি দেশ চালায়, এটা কি কথা হলো? এনএসসি কি না NCP আজকে দেখতেছেন, কালকে ওরা থাকবে না, ওরা বলে তিনশো আসনে ভোট দিবে, দেখলাম প্রার্থী দিবে, তোমার একটা সিটও তো পাবে না NCP. আমার বাংলা কথা কিন্তু NCP কোনো ভোটই পাবে না, আর দুই দিন পরে ওরা মিলে যাবে গা NCP. জানেন আপনারা, আমরা এলে বুঝি, আমরা তো ভোটদাতা, আমরা তো বুঝি। ওরা যেভাবে উত্থান হচ্ছে ওইভাবেই পতন হয়ে যাবে NCP. আবার তারা আবার তিনশো আসনে বলে গিয়ে প্রার্থী দেয়। আচ্ছা যাকগুলো বেশি কথা বলাটা ঠিক না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কোনো শান্তি নেই, কোনো শান্তি নেই, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক তো এই ইউনিসির আমলে একটা ইটও বোধহয় বসেনি রাস্তায়, কোনো শান্তিই নেই। এই আজকে পেঁয়াজের কেজি একশো দশ টাকা, চাউলের কেজিও হু হু করে বাড়িয়ে গেছে, প্রত্যেকটা জিনিসে বাড়িয়ে। উনি কি কোনোদিন বলছে বাজার নিয়ন্ত্রণ করছে? উনি তো ছাত্র নিয়ে দেশ চালায়, হ্যাঁ ছাত্র কি কোনোদিন দেশ চালাতে পারবে? এটা অতিরিক্ত বলাটা ঠিক না।
জি, ভালো থাকবেন।
ও হ্যাঁ, ওনার কোনো দেশ চালায় না, উনি একজন মাইক্রো ক্রেডিট ইউনুস, মাইক্রো ক্রেডিটের উপর ডক্টরেট করছে আমেরিকায়, একটা রাষ্ট্র পরিচালনার যোগ্যতা ওনার নাই। কথাটা বুঝেন? এলে তো আমরা বুঝি না। ক্ষুদ্র ঋণ বিতরণ করছে এই পর্যায় থেকে উনি আমেরিকা থেকে ডক্টরেট করছে, এই বলে রাষ্ট্র পরিচালনায় উনি যোগ্যতা আছে ওনার? রাষ্ট্র পরিচালনা বিরাট জিনিস, এটা স্রোত থেকে অভিজ্ঞতা লাগে। আর NCP যারা ওনাকে ডেকে এনেছে ওরাই তো কিছু বোঝে না।